জেলা আমাদের পাড়া গায়ে ঘর, শহরের এই বাবুরাকে লাগে বড় ডর। ওরা বড় বড় বলি বলে নাই থাকে ঠহর, বড় বড় বলি বলে নাই থাকে ঠহর। পুরুলিয়া পুরুলিয়া জেলা আমাদের পাড়া গায়ে ঘর, শহরের এই বাবুরাকে লাগে বড় ডর।
পশ্চিমবাংলার তেইশটা জেলা তথা বিদেশে একটা নাম খ্যাতি অর্জন পেয়েছে সেই ঝুমুর নৃত্য প্রদর্শন। লেসবো মিসেস সুশীলার কণ্ঠে একখানা জনপ্রিয় সেই গান ঝুমুর গান, এবং ঝুমুর গানের সঙ্গে সেই ঝুমুর নৃত্য প্রদর্শন। আর ঝুমুর নৃত্য প্রদর্শনের জন্য আসছেন মিস্টার শিশুপাল তথা সাধুচরণ মাহাতো সম্পাদিত পরিচালিত সেই ঝুমুর নৃত্য দল, আর গান পরিবেশন করছেন মিসেস সুশীলা। সকলের জন্য আনন্দের জন্য। আর ডিজে বন্ধু যারা আছেন আপনাদের জন্য সবকিছু আছে, কিন্তু স্বাধীনতা বজায় রেখে দাদা প্রোগ্রাম দেখবেন। কারণ মামাসিরা যারা দূর দূরান্ত থেকে এসেছেন, কেবলমাত্র তারা বাড়ি থেকে যেরূপ সম্মান নিয়ে এসেছেন দয়া করে সেরূপ সম্মান নিয়ে যাতে বাড়ি যেতে পারে সেদিকে দৃষ্টি দেবেন। কারণ আমার মামাসি বোন, আপনার মামাসি বোন, সকলের মামাসি বোন, তাদের সম্মান রক্ষা করার দায়িত্ব আমার আপনার সকলের। তাতে মেলা কমিটির সম্মান রক্ষা হবে, এলাকায় ঐতিহ্য বজায় থাকবে, এই গ্রামের ঐতিহ্য বজায় থাকবে। তাই সেদিকে দৃষ্টি দেবেন, মামাসিদের একটু ধ্যান দেবো দাদা। কারণ আমরা অনেক দূর দূরান্তে প্রোগ্রাম দেখতে যাই, মামাসির মতো নিজের গ্রামে প্রোগ্রাম দেখে। তাই মুহূর্তে নিয়ে আসছি চলতি বছরের ঝুমুর গান এবং ঝুমুর গানের সঙ্গে ঝুমুর নৃত্য প্রদর্শন। চলো।
হ্যালো হ্যালো, তাই মামাসিদের জন্য গান হলো নাকি? এবার আমার ভাই বন্ধুদের জন্য গান হবে। তাই আমারই গাওয়া ঝুমুর গান আমি গাইবো, আর ঝুমুর গানের তালে মেয়েরা নাচবে। হ্যালো হ্যালো পুরুলিয়া জেলা আমাদের, পুরুলিয়া জেলা আমাদের পাড়া গায়ে ঘর। শহরের এই বাবুরা কে লাগে বড় ডর, ওরা বড় বড় বলি বলে নাই থাকে ঠহর, বড় বড় বলি বলে নাই থাকে ঠহর। পুরুলিয়া তাই একটা আমি কথা বলছি যে এখন গানে শিল্পীদের চালাই, মানে দর্শককে শিল্পীদের চালাই, শিল্পীরা কিন্তু দর্শককে চালায় না। এখন যুগের পরিবর্তন, তাই যতই মানে ভালো গানেই গাইবো, কোনো খারাপ গান গাইবো না, নিশ্চয় ভালো লাগবে। ভালো করার দায়িত্ব আমাদের নাকি? হ্যালো। পুরুলিয়া জেলা আমাদের পাড়া গায়ে ঘর, শহরের এই বাবুরাকে লাগে বড় ডর। এই পুরুলিয়া জেলা আমাদের পাড়া গায়ে ঘর, শহরের এই বাবুরাকে লাগে বড় ডর। ওরা বড় বড় বলি বলে নাই থাকে ঠহর, বড় বড় বলি বলে নাই থাকে ঠহর। পুরুলিয়া পুরুলিয়া জেলা আমাদের পাড়া গায়ে ঘর, শহরের এই বাবুরাকে লাগে বড় ডর। পুরুলিয়া জেলা আমাদের পাড়া গায়ে ঘর, শহরের এই বাবুরাকে লাগে বড় ডর। এ হে বাঁধনা মাকুর চড়ক পূজায় আসবি বাবু গায়ে, রিঝে রঙে মাতে থাকি হাড়া মদ খায়ে। বাঁধনা মকর চড়ক পূজায় আসবি বাবু গায়ে, রিঝে রঙে মাতে থাকি হাড়া মহুল খায়ে। আমরা সবাইকে আপন ভাবি, সবাইকে আপন ভাবি নাই ভাবি পুরুলিয়া পুরুলিয়া জেলা আমাদের পাড়া গায়ে ঘর, শহরের এই বাবুরাকে লাগে বড় ডর। পুরুলিয়া জেলা আমাদের পাড়া গায়ে ঘর, শহরের এই বাবুরাকে লাগে বড় ডর। হ্যালো দাদা, রুখা মাটির সুখা মানুষ গতর খাটায় খায়, তোরা বাবু হামদের নিয়ে কিছুই বুঝিস না। রুখা মাটির সুখা মানুষ গতর খাটায় খায়, তোরা বাবু হামদের নিয়ে কিছুই বুঝিস না। গায়ের মানুষ না গেলে, গায়ের মানুষ না গেলে কেমন শহর। পুরুলিয়া, পুরুলিয়া জেলা আমাদের পাড়া গায়ে ঘর, শহরের এই বাবুরাকে লাগে বড় ডর। পুরুলিয়া জেলা আমাদের পাড়া গায়ে ঘর, শহরের এই বাবুরাকে লাগে বড় ডর। উয়ারা বড় বড় বলি বলে নাই তাকে ঠহর, বড় বড় বলি বলে নাই তাকে ঠহর। পুরুলিয়া, পুরুলিয়া জেলা আমাদের পাড়া গায়ে ঘর, শহরের এই বাবুরাকে লাগে বড় ডর। পুরুলিয়া জেলা আমাদের পাড়া গায়ে ঘর, তাই শহরের এই বাবুরাকে লাগে বড় ডর। শহরের এই বাবুরাকে লাগে বড় ডর, শহরের এই বাবুরাকে লাগে বড় ডর, শহরের এই বাবুরাকে লাগে বড় ডর, তাই শহরের এই বাবুরাকে লাগে বড় ডর, এই শহরের এই বাবুরাকে লাগে বড় ডর।
এই তো।